আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 20শে নভেম্বর 2024 বুধবার, আগামীকাল এই সপ্তাহের লাস্ট কর্মদিবস। মার্কেটে ইন্ডেক্স নিয়ে কথা বলবো, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রথমে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, অনেকেই কিন্তু ভেবেছিল আজকে ইন্ডেক্সটা নেগেটিভ হবে, ইন্ডেক্সের সূচক এটা নেগেটিভ হবে এবং সবার চিন্তাধারা ব্যর্থ করে দিয়ে সূচক আলহামদুলিল্লাহ আজকে কিন্তু পজিটিভ ছিল 2 পয়েন্টেরও বেশি। এবং আমরা দেখেছিলাম ইন্ডেক্সের উত্থাল পাতাল, এবং যদিও 180টি কোম্পানির শেয়ারের দাম কমেছে, মাত্র 112টি শেয়ারের দাম বেড়েছে, তবে যে মূল মার্কেটের ইন্ডেক্সের মূল মুভার ইসলামী ব্যাংক, সেটা কিন্তু আজকে 3.42 পয়েন্ট প্লাস ছিল, যার কারণে ইন্ডেক্সে একটা বড় ভূমিকা আমরা দেখেছি। আমি কিন্তু এর আগে বলেছি আগের ভিডিওতে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে অবশ্যই এটা এনশিওর করতে হবে যে ইসলামী ব্যাংকের যে এস আলমের শেয়ার 10,000 কোটি টাকা যে সরকার বিক্রি করবে, এটা আসলে ব্লক মার্কেটে করবে, বিদেশি বিনিয়োগকারীদের করবে নাকি মূল মার্কেটে করবে, এটা কিন্তু ক্লিয়ারিফাই করতে হবে। এটা যদি না করা হয় তাহলে কিন্তু বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারীদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকবে এবং 60 টাকা দরে নাকি বিক্রি হবে, তা সেটা তো স্বাভাবিক বিষয় যে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে হবে। আর যদি সেইটা কোনো কারণে এখানে কোনো শেয়ার, যেহেতু huge quantity share, total share 161 কোটি টাকা এবং এস আলমের শেয়ার কিন্তু কম না, হিউজ একটা কোয়ান্টিটি শেয়ার, এই শেয়ারটা যদি এই মার্কেটে সেল করা হয় শেয়ারের দাম কিন্তু 5, 6, 7 টাকার নিচে নেমে যাবে, স্বাভাবিক ইস্যু এটা ব্যাপার। তো অবশ্যই বিদেশি বিনিয়োগকারীদের উপর ডিমান্ড করে বা তাদেরকে ইনভলভ করে কিন্তু এটা সেল করতে হবে, নয়তো কিন্তু মার্কেটে বড় ধরনের একটা ঝামেলা হতে পারে। অবশ্যই এটা এনশিওর করতে হবে এবং এটার ব্যাপারে, কারণ ইসলামী ব্যাংক ইন্ডেক্স মুভারের মধ্যে সবার আগে। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি যে স্কয়ার ফার্মা কিন্তু ইন্ডেক্স মুভার। স্কয়ার ফার্মাটা দেখেন, স্কয়ার ফার্মা কিন্তু ট্রেড সাসপেন্ড থাকবে ডিভিডেন্ডের কারণে, অ্যাডজাস্টমেন্টের কারণে। আপনার আগামীকাল ট্রেড হবে না স্কয়ার ফার্মা, 21 তারিখে মানে আগামী রবিবার থেকে তার ট্রেড শুরু হবে। তা অনেকেই আমরা জানি যে স্টক মার্কেটে ক্যাশ ডিভিডেন্ডটা অ্যাডজাস্ট হয় না, এটা আমি আবারও বলি, স্টক মার্কেটে ক্যাশ ডিভিডেন্ডটা অ্যাডজাস্ট হয় না, কিন্তু এখানে অবশ্যই একটা কিন্তু আছে। কিন্তু কি, ক্যাশ ডিভিডেন্ড অ্যাডজাস্ট হবে না, কিন্তু আমরা যে সাধারণ বিনিয়োগকারী আছি তারা সেল করে অ্যাডজাস্ট করে ফেলবো, এটাই কিন্তু ধর্ম। আপনারা লিন্ডিবিডি দেখেছেন 1400 টাকার ক্লোজে 410 টাকা, 4100%, 410 টাকা অ্যাডজাস্ট হয়েছে কিন্তু 500 টাকা।
মানুষ সেল করে, সেল করে দেয়, স্বাভাবিক। যেমন আজকে ব্যাট বিসি, ব্রিটিশ আমেরিকান টোবাকো আমরা দেখেছি, খেয়াল করেন আজকের এটা কিন্তু ট্রেড শুরু হয়েছে রেকর্ড ডেটের পরে 20 তারিখ আজকে। তা শুরু হওয়ার পরে ক্যাশ দিচ্ছিল 15 টাকা, খেয়াল করেন ইয়েস্টারডে ক্লোজ প্রাইস ছিল 377 টাকা, আজকে ক্লোজ হয়েছে খেয়াল করেন 363 টাকা। তার মানে এই 377 থেকে 363 বাদ দিলেই 15 টাকা হয়, আপনারা একটু হিসাব করে দেখেন। তা এইখানে কারা আসলে জিতছে, মানে কারা মূলত জিতছে? ক্যাশ ডিভিডেন্ডটা খাইলাম আবার জিতলাম। যারা এই যে 370 টাকা লেভেলে সেল করছে তারা কয় টাকা জিতছে? তারা 60 টাকা জিতছে। স্বাভাবিক বিষয়টা, আমরা নিজেরা সাধারণ বিনিয়োগকারীরা এটাকে অ্যাডজাস্ট করে ফেলি, কিন্তু ক্যাশ ডিভিডেন্ডটা অ্যাকচুয়ালি অ্যাডজাস্টমেন্ট হয় না। এই জন্য স্বাভাবিক একটা বিষয়। যেমন স্কয়ার ফার্মা দেন রবিবার যখন ওপেন হবে, এইটার এখানে কিন্তু বড় সেল প্রেশার হবে, সেল প্রেশার আসবে, এসেই 11 টাকা অ্যাডজাস্ট হয়ে বলছিলাম 209 টাকা বা 10 টাকা লেভেলে আসবে। সাধারণ বিনিয়োগকারীরাই করবে, যার ফলে কিন্তু ইন্ডেক্সে একটা বড় ধরনের ঝাঁকি আসবে, মাইনাস নেগেটিভ কন্ট্রিবিউশন স্কয়ার farmer থাকতে পারে। এই কারণে আর সাধারণত রবিবার তো আমরা ব্ল্যাক সানডে বলেই থাকি, রবিবার ইন্ডেক্স কারেকশন হয়, স্বাভাবিক বিষয়। তা যাই হোক, আমরা সূচক নিয়ে কথা বলছিলাম, সেই ব্যাপারটাই আলোচনা করি, কারণ এই মুহূর্তে যেহেতু আজকে সূচক পজিটিভ ছিল এবং ক্যান্ডেলটাও খারাপ না, ভালো পজিশন, ক্যান্ডেলের পজিশন ভালো। ক্যান্ডেলটা আমি যদি একটু জুম করে খেয়াল করেন পজিশন খুবই সুন্দর আছে, কিন্তু এই ধরনের স্কয়ার ফার্মার যে রবিবার এটা ওপেনিং হবে, ইন্ডেক্সে বড় ধরনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, আদার্স গুলো ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, ইসলামী ব্যাংকে একটা ইস্যু আছে, তা সবকিছু মিলে একটা বাজারে কিন্তু 2-4 দিন একটু এদিক ওদিক হইতে পারে। তার মানে না যে আপনার ইন্ডেক্সটা অনেক পড়ে যাবে, তা না। অবভিয়াসলি ইন্ডেক্সটা এখান থেকে উত্থান হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস কোনো ঝামেলা হবে না, কিন্তু 2-4 দিন একটু এদিক ওদিক হতে পারে ইন্ডেক্সটা। আমি সাইডওয়েজ মুভমেন্টের কথা বলছি। তা এই মুহূর্তে মার্কেটের যে আরএসআইটা রয়েছে, আরএসআই সেটা এখন ডে ক্যান্ডেলে রয়েছে 44.62, এইটা সাপোর্ট হচ্ছে 39.37, এই লেভেল পর্যন্ত এটা নামার ক্ষমতা রাখে এই মুহূর্তে। আশা করি এখান থেকে ইনশাল্লাহ টার্ন ব্যাক করবে। এবং সাইডওয়েজ মুভমেন্টের মাধ্যমে যেহেতু একটা অ্যাডজাস্টমেন্টের বিষয় রয়েছে, আমি বলেই দিলাম, এবং ইসলামী ব্যাংকের যে ইস্যু, ইসলামী ব্যাংকটা কিন্তু আজকে সাপোর্ট জোন থেকে ঘুরে গেছে, যে একটা সাপোর্ট 52.40, যদি একটু নিচে নামছিল 51.70, অনেকে ভয় হয়তো স্টপ লস করেছে জেনারেল পাবলিক্স, তারা স্বাভাবিক বিষয়। তা যাই হোক, এই জিনিসগুলো একটু দেখবেন, সাপোর্ট লেভেলে যখন চলে আসে একটা শেয়ার, তখন আসলে স্টপ লস করার কোনো প্রয়োজন হয় না, কারণ ওইখান থেকে ব্যাক করে। আপনারা চার্ট দেখে একটু অবশ্যই লেনদেন করবেন। সোনালী আঁশ নিয়ে অনেকেই বলছেন, তা সোনালী আঁশ আজকেও ভালো ভলিউমে ট্রেড হয়েছে। তা এই মুহূর্তে কিন্তু এই জায়গাটা কিছুদিন ঘুরবক করবে সাপোর্ট লেভেলে, ড্রাই শেয়ারটা ড্রাই যখন হয়ে যাবে, তো এই মুহূর্তে 240 টাকা হলো সাপোর্ট, এই জন্য কিন্তু ঘুরবে।
পসিবিলিটি রয়েছে। তা ওভারঅল যদি আমরা মার্কেট দেখি আজকে ওভারঅল যে টেক্সটাইল ইন্স্যুরেন্স সেক্টরটা দেখছেন আজকে 43টার মধ্যে 40টাই ডাউন। ইন্স্যুরেন্স সেক্টর যখন ডাউন হয় তখন অন্যান্য সেক্টর টুকটাক বাড়ে, যেমন আজকে ব্যাংক সেক্টরটা ভালো সাপোর্ট দিচ্ছিল, অন্য সেক্টর বাড়ে, কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর যেদিন বাড়ে অন্যান্য সেক্টর সবগুলো শুয়ে যায়, এটা কিন্তু আমরা জানি। তাই ইন্স্যুরেন্স সেক্টরটা এবং ইন্স্যুরেন্স সেক্টরটা আজকে বেশ ভালো কারেকশন দিয়েছে। এছাড়া যদি আমরা দেখো আপার লিমিটে 3টা কোম্পানি ছিল এবং লোয়ার লিমিটে তেমন একটা কোম্পানি দেখা যায়নি। তবে ওভারঅল যদি আমরা একটু খেয়াল করি যে ইন্ডেক্স ছাড়াও মার্কেটের যেই শেয়ারগুলো রয়েছে এগুলোর যদি টপ লুজার লিস্টটা একটু অ্যানালাইসিস করি অনেক কিছু আমরা একটু জানতে পারবো। আমরা একটু দেখি প্রথমে টপ গেইনার যদি দেখি কিছু স্টক, যেমন কুইন সাউথের ইপিএস ভালো আসছে কোয়ার্টার ওয়ান, এই জন্য কিন্তু একটু একটু ভালো ছিল, ভালো করছে। তা যেগুলো নিউজ আসবে, ডিভিডেন্ডের নিউজ আসবে, একাধিক বছরে ডিভিডেন্ড দিবে, আলটিমেটলি এগুলো কিন্তু হটকেক থাকবেই এবং ভালো পজিশনে যাবে। এছাড়াও কিছু লো পেইড আপ স্টক আজকে দেখেছি বাড়ছে। টপ লুজারে যদি আমরা একটু দেখি, দেখেন পিটিএল এর কিন্তু ও আপনার অ্যাডজাস্টমেন্ট হয়েছে, স্টক ক্যাশের মেবি অ্যাডজাস্টমেন্ট হয়েছে, হ্যাঁ আজকে 20 তারিখ রিজুম হয়েছে। এই যে স্টক 10% স্টক দিচ্ছিল এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এসপি সিরামিক, শাইনপুকুর সিরামিকের একটা নেগেটিভ নিউজ ছিল মার্কেটে, যে কোম্পানির আর্থিকের কারণে ভ্যাকসিন কোড যে কোম্পানিগুলো বন্ধ, সেটার কারণে কিন্তু একটা ইম্প্যাক্ট আমরা 7.09% মাইনাস দেখেছি। এছাড়া অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে এগুলো জেনারেলি কিন্তু মোটামুটি পড়েছে। এইখানে আমরা দেখছি বিডি থাইটা আজকে ডিভিডেন্ড একটা ভালো দেয়নি, ইন্টারিমটাই ফাইনাল ক্যাশে ইয়ে করেছে, যার ফলে কিন্তু এটা প্রাইস ফল করেছে। এছাড়া অন্যান্য যে স্টকগুলো রয়েছে মোটামুটি অনেকগুলো স্টক কিন্তু নর্মাল অ্যাজ ইউজুয়াল কারেকশন হয়েছে। যা তার মধ্যে গ্লোবাল ইন্স্যুরেন্স, তারপর বিভিন্ন ইন্স্যুরেন্সটা স্বাভাবিক অনেক দূর বাড়ছে, এর জন্য কারেকশন হয়েছে। এছাড়া ওভারঅল মার্কেটে আমার যেটা ধারণা যে ওভারঅল যেটা বলেছি যে অ্যাডজাস্টমেন্টের কারণে 2-4 দিন কিন্তু এদিক ওদিক হতে পারে। ব্ল্যাক সানডে রয়েছে, রবিবার সাধারণত মার্কেট পরে আমরা জানি। তো দেখা যাক কি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন। এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, শুধু একটু ওয়েট করেন, ইনশাআল্লাহ মার্কেট ভালো হবে। আসসালামু আলাইকুম।